Aynaghor সম্পর্কে মানুষ এতদিন জেনে থাকলেও আয়নাঘর কোথায় এবং ভেতরে কি রয়েছে তা এখনও জানা যায়নি। তবে সম্প্রতি Pradhan upodesta ডক্টর ইউনুস আয়নাঘরের ভেতরে ঢুকে রীতিমতো অবাক হয়ে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, যারা বলতো আয়নাঘর বলে কিছু নেই, অন্তর্বর্তী সরকারের Pradhan upodesta ডক্টর ইউনুসের আয়নাঘর পরিদর্শনের পর সেই ধারণা ভেঙে গেল। তাদের চোখে আঙ্গুল দিয়ে যেন দেখিয়ে দিল ফ্যাসিস্ট হাসিনার তৈরি আয়নাঘর কতটা ভয়ানক ছিল। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আয়নাঘরের বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যা রীতিমতো মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। কলকাতার বিশিষ্ট সাংবাদিক অর্কদেব এমন একটি ভাইরাল ছবি নিয়ে মন্তব্য করেছেন, যেখানে দেখা যাচ্ছে আয়নাঘরে ইলেকট্রিক শক দেওয়ার একটি চেয়ার। এটি নিয়ে এই সাংবাদিক লিখেছেন, হাসিনার ইলেকট্রিক শক দেওয়া চেয়ার, এই চেয়ারটা দেখে রাখা জরুরি। ফেসিবাদের জননী শেখ হাসিনা আয়নাঘরের একটি কক্ষে রাখা এই চেয়ার। হাই ভ্যালু বন্দীদের ইলেকট্রিক শক দিতে ব্যবহার হতো এই চেয়ার। ডিজিএফআই এর counter terrorism intelligence bureau C T I B এই আয়নাঘরের দায়িত্বে ছিল। সারাক্ষণ একজাস্ট ফ্যান চলত এই ঘরগুলোতে। ফ্যান বন্ধ হলেই কান্না আর গোঙ্গানির শব্দ শুনতে পাওয়া যেত। আজ থেকে গোটা বিশ্ব আয়নাঘরের সব ছবি দেখবে। শুধু এই ছবিটি নয়, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে জানান, এটি সেই স্থান যেখানে ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমানকে আট বছর ধরে শেখ হাসিনার পোষা নিরাপত্তা বাহিনী গোপনে আটকে রেখেছিল। আজ তিনি ঢাকায় আয়নাঘর পরিদর্শনকালে Pradhan upodesta অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তার অগ্নি পরীক্ষার লোমহর্ষক কথা বর্ণনা করেন। এছাড়াও আয়নাঘরের অসংখ্য ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই হুমড়ি খেয়ে পড়েছে নেটিজেনরা। ফ্যাসিস্ট হাসিনা কতটা ভয়ানক ছিল তার প্রমাণ এই আয়নাঘর, এমনটিই মনে করেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। অনেকেই মানুষ হত্যাকারী খুনি হাসিনার বিচার দাবি করেন। ফারজানা তাসনিম নামের একজন ফেসবুকে লিখেছেন, স্বৈরাচারের দালালরা তো বলেছিল এদেশে আয়নাঘর বলে কিছু নেই, আজ তো সব সামনে চলে এলো। হাসিনা কতটা বহুরূপী ছিল তাও প্রমাণ হলো। মানুষকে এভাবে এতটা কষ্ট দিয়েও বন্দি করে রাখা যায়। ফ্যাসিস্ট হাসিনার বিচার চাই। আয়নাঘরের ভয়ানক এসব চিত্র দেখে অবাক হয়ে যান স্বয়ং অন্তর্বর্তী সরকারের Pradhan upodesta সহ উপস্থিত অন্যান্য উপদেষ্টা ও দেশ বিদেশের গণমাধ্যম কর্মীরা।